Good evening, চলে এলাম আবার একটা নতুন হসপিটালের ভিডিও নিয়ে। আমিও যাব ব্যাঙ্গালোর, প্রত্যেকবার দুরন্তয় যাই বা ফ্লাইটে যাই। এইবার চিন্তা করলাম দুরন্ত এক্সপ্রেসে যাওয়ার মতন 3000-4000 টাকা কারো থাকে না, তাই কম দামে কিছু ট্রেন, সাপ্তাহিক ট্রেন, হ্যাঁ 12684 হামসফর এক্সপ্রেস, যার থার্ড ক্লাস এসির ভাড়া হচ্ছে মাত্র 2300 টাকা। কিন্তু ভাড়া কম হলেই হবে না, তার পারফরমেন্স কীরকম, ঠিক টাইমে পৌঁছচ্ছে কিনা, খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, সবটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে হাওড়া থেকে ব্যাঙ্গালোরও ফুল জার্নিটা। দেখতে থাকুন আর সাথে থাকুন, পারলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করছি আজকের ভিডিওটা আমার বাড়ি থেকে।
যারা যারা ব্যাঙ্গালোরের নারায়ণা হৃদয়ালয়ে ডাক্তার দেখাতে যাবেন ভাবছেন, তারা বর্ধমান থেকে হোক বা হাওড়া থেকে হোক কিভাবে যাবেন সবটাই আমি শেয়ার করব। আগে যেমন ভিডিওগুলোতে আমি শেয়ার করেছি, আজকেরটাতেও শেয়ার করব। আজকে আমি যাব বর্ধমান থেকে হাওড়া, হাওড়া থেকে ব্যাঙ্গালোর, দেন আমরা যাব হচ্ছে নারায়ণা হৃদয়ালয়, যেটা হচ্ছে কার্ডিওলজির জন্য এশিয়ার সবথেকে বড় হসপিটাল, ডাক্তার দেবী শেট্টি স্যারের কাছে। তো কীভাবে যাবো না যাবো সবটাই শেয়ার করবো। আমিও এদিকে রেডি হয়ে গেছি, বেরোবো আর হাওড়া স্টেশন যাব। হাওড়া স্টেশন থেকে কীভাবে ব্যাঙ্গালোর যাচ্ছি, কোন ট্রেনে যাচ্ছি এবং ট্রেনের পরিষেবা কেমন, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো প্রত্যেকটা বারের মতন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট শেয়ার করবেন, আর নতুন চ্যানেলে যারা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করছি আজকের ভিডিওটা। এখন এখানে আমার লাগেজ কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, বাবা আর আমি যাব, লাগেজ রেডি হয়ে গেছে। এবার বাইরে টোটো বলা আছে, টোটো করে। আর এখানে কিন্তু চা দিয়ে দিয়ে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে বাকি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে বর্ধমান যাব, বর্ধমান থেকে স্টেশন থেকে তারপরে যাব আমরা হচ্ছে হাওড়া স্টেশন। চলুন দেখা হচ্ছে বর্ধমান স্টেশনে গিয়ে।
ঘড়িতে বাজছে সকাল 8:13। আমরা এখন বেরিয়ে যাব বাড়ি থেকে বর্ধমান স্টেশন, বর্ধমান স্টেশন থেকে যাব হাওড়া। তো টোটো যথারীতি বলা ছিল, টোটো কাকু চলে এসেছিলো 8টার মধ্যে। আমি বাবাকে নিয়ে লাগেজ নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম বর্ধমান স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন আছে 8:45-এ। তো বর্ধমান স্টেশনে যারা যারা এসেছেন, এই বর্ধমান স্টেশন ঢোকার মুখেই এখানে লাগোয়া একটা সবজি বাজার আছে। এখানে কিন্তু বাজারে সবজির দাম প্রচণ্ড কম। যারা যারা বাইরের থেকে আসেন, ডেলি প্যাসেঞ্জারই করেন, তারা অনেকেই এই বাজারে বাজার করেন এবং প্রচণ্ডই দাম কম। তো যথারীতি কিন্তু ভাই ছিল আমাদের সাথে, কারণ ভাই আমাদের বর্ধমান স্টেশনে ট্রেনে তুলে দিয়ে ও আবার চলে আসবে। তো ভাই আগে আছে লাগেজ নিয়ে, দেখতেই পাচ্ছেন বাবা সামনে রয়েছে আর আমি পেছনে রয়েছি। সকালবেলায় স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে ভালো একটা জায়গায় যাচ্ছি বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে, কারণ বাবার রিসেন্ট 6 মাস আগে হার্ট অ্যাটাক চলে এসেছিলো। তো একটি ডাক্তারের খবর পেয়েছি, যেটা ব্যাঙ্গালোরের খুব নামি এবং এশিয়ার 1 নম্বর ডাক্তার। সেই ডাক্তারের খোঁজই দেওয়ার জন্য কিন্তু আজকে আমি বাবাকে নিয়ে যাব, সেখানে ডাক্তার দেখাবো এবং কোন হসপিটালে গেলাম সেই হসপিটালের যাবতীয় তথ্য আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো আপনাদের সুবিধের জন্য, প্রত্যেকটা ভিডিওতে যেমন আমি দিই। তো বর্ধমান স্টেশনে ঢুকে যাওয়ার পরে আমরা এখান থেকে যাব কিন্তু বর্ধমান হাওড়া কর্ড লাইন লোকাল। তো সকাল সকাল যথারীতি কিন্তু এখানে 8:50-এর কর্ড লাইন লোকাল খবরও হয়ে গেছে, দিয়ে দিয়েছি। আর এই সকালের ট্রেনগুলোতে প্রচণ্ড ভিড় থাকে, তাই যারা যারা আসতে চাইছেন তারা একটুখানি আগে আসবেন। ট্রেন ঠিক তার টাইমে ছেড়েও দিয়েছিল। চলুন সামনে যাচ্ছি, যে আবার বাকি কথা হবে।
একটু খিদেও পেয়ে গিয়েছিল, তাই এই কাকুটার কাছে একটু ঝালমুড়ি কিনে নিয়েছিলাম। 15 টাকা দাম নিল, আগের থেকে অনেক দাম বেড়েও গেছে। দেখতে দেখতে কিন্তু আমরা যখন প্রবেশ করলাম ঠিক তখন বাজে 11:30। আমাদের ট্রেন আছে 12:25-এ হামসফর এক্সপ্রেস সাউথ লাইনের 21, 22, 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো যথারীতি কিন্তু হাওড়া স্টেশনে প্ল্যাটফর্মের গাড়ি ঢুকে গেছে। এবার আমরা এখান থেকে যাব হচ্ছে সাউথের দিকে। যারা যারা হাওড়া স্টেশনে অনেকদিন আসেননি, সাউথে যাবেন, আগে যেমন হাওড়া স্টেশনের ভেতর থেকে সাউথে যাওয়া যেত, এখন কিন্তু আপনাকে কিন্তু নর্থের দিক থেকে পুরো প্ল্যাটফর্মে বাইরে বেরিয়ে এই যে বাবুঘাটের মেন রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আপনাকে এই যে ওল্ড কার ক্যাব নিউ বিল্ডিংয়ে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে সিকিউরিটি মেশিন আছে, ব্যাগের মধ্যে এমন কোনো জিনিস রাখবেন না যেটা আপনাদের কিন্তু ক্ষতিকারক হতে পারে। এখানে আপনার ব্যাগ স্ক্যান করে, এইটা হচ্ছে সাউথ করিডোর। সাউথের যত ট্রেন ছাড়ে কিন্তু এখানে থেকেই ছাড়ে। এবং এখানে দেখুন অনেক লোক এখানে কিন্তু অপেক্ষা করছে, কারো কারো টাইম কটায়, সেই টাইম অনুযায়ী ট্রেন এখনও আসেনি, তাই অপেক্ষা করছে। সামনে ডিসপ্লে বোর্ড আছে। আর এই রকম কিছু গাড়ি হাওড়া স্টেশনের বাইরেই পাওয়া যায়, যাদের পায়ে সমস্যা আছে, হ্যান্ডিক্যাপ, তাদের জন্য। তো যথারীতি আমরা কিন্তু হাওড়া স্টেশনে প্রবেশ করে গেলাম সাউথের দিকে। সাউথের দিকে প্রবেশ করার পরে কিন্তু এখানে প্রচুর লোক ভিড়। আর এখানে কিন্তু সাউথের ম্যাক্সিমাম ট্রেনে কিন্তু ব্যাঙ্গালোরে মানুষ ডাক্তার দেখাতে যায়। হ্যাঁ, এটাও আবার সত্যি কথা, আবার ঘুরতেও কিছু কিছু জায়গায় যায়। তো আমরা ডিসপ্লের দিকে তাকিয়েছিলাম, এখানে উল্টো দিকে দেখলাম এখানে বেশ কিছু ক্যান্টিন আছে। এই ক্যান্টিন থেকে যদি ভাবছেন আপনারা কিছু খাবার কিনবেন, খাবার কিনে নিতে পারেন। কিন্তু তার মধ্যে সবথেকে বড় বিপত্তি কী জানেন? হামসফর এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ার সময় দুপুর 12:25 অ্যানাউন্সমেন্ট হয়ে গেল যে হামসফর এক্সপ্রেস নাকি প্রচুর লেট। আর এই যে পাখাগুলোর হাওয়া কিন্তু খুব সুন্দর। ডিসপ্লে বোর্ডের দিকে যথারীতি আমার চোখ আছে, কিন্তু আমাদের হামসফর এক্সপ্রেসের কোনো প্ল্যাটফর্ম অ্যানাউন্সমেন্ট হয়নি। কারণ 12:30টার ট্রেন নাকি 3 ঘন্টা লেটে ছাড়বে, অর্থাৎ বিকেল 3:30। ঘড়ির কাঁটা 3:30 ছুঁই ছুঁই, তাও কিন্তু ট্রেনের কোনো খবর নেই। এটা হচ্ছে আমার ফার্স্ট একটা ব্যাড এক্সপিরিয়েন্স। তার মধ্যে দুপুর গড়িয়ে আসছে, খাবার খেতে হবে। তো 12:30টায় ট্রেন আছে জেনে কিন্তু আমরা বাড়ি থেকে খাবার বানিয়েই এনেছিলাম, কারণ ট্রেনে খাবার পাওয়া যাবে না, এই ট্রেনে প্যান্টিকার নেই। তো যথারীতি বাবা এখানে খেতে বসে গেছে। এখানে কিন্তু বাড়ি থেকে আমাকে আলুর দম একটু মাখা মাখা করে আর একটু ভাত বানিয়ে দিয়েছিল। তাই আমি আর বাবা ওই আলুর দম, কারণ একটু যদি টাইট খাবার, কষা খাবার না নিয়ে আসা হয় তাহলে কিন্তু আপনার খাবারটা নষ্ট হয়ে যেতে পারেন। তাই যারা যারা খাবার নিয়ে আসবেন একটু কষিয়ে নিয়ে আসবেন। আর বাইরে থেকে এখান থেকে কিছু পেয়ারা আর একটু শশা নিয়ে নিয়েছিলাম, খাওয়ার পরে এটা শরীরের পক্ষে খুবই উপকারিতা। এই করতে করতে খাওয়া শেষ হতে হতেই কিন্তু আমাদের ট্রেন অ্যানাউন্সমেন্ট করে দিল 21 নম্বর প্ল্যাটফর্মে 3:30-এ।
তেই 3:30, তার মধ্যে আরও লেট, বাজছে 4:10। এখনও কিন্তু ট্রেন আসেনি, জাস্ট প্যান্টিকারের খাবার আসছে। দেখতে দেখতেই ট্রেন ঢুকছে। অটোমেটিক 12:30টার ট্রেন আমাদের প্ল্যাটফর্ম যখন ছুঁই ছুঁই, তখন কিন্তু বাজছে বিকেল 4:30, অলরেডি 4 ঘন্টা late. First time bad experience. যাই হোক, সব কিছু নিয়ে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। ট্রেনে উঠে এই বাচ্চাটিকে দেখে আমাদের অনেক কথা মনে পড়েছে এবং সব শেয়ারও করব। ট্রেনটার সম্বন্ধে আমার কিছু বলার নেই, কারণ ট্রেনের সিট বলুন, টাওয়াল বলুন, যে সাজ সরঞ্জামগুলো দেয়, ট্রেন হচ্ছে টিপটপ। কারণ এই ট্রেনটা কিন্তু আপনার সপ্তাহে একদিন মঙ্গলবার দুপুর 2টো বেজে সকাল সরি দুপুর 12টা বেজে 25 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে পরের দিনকে সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে SMVB Bengaluru স্টেশনে পৌঁছায়, যার জার্নি টাইম লাগে হচ্ছে 31 ঘন্টা 30 মিনিট। তো এই সব কিছু দেখে শুনেই কিন্তু আমি ভেবেছিলাম 2300 টাকায় থার্ড এসিতে চাপবো, ট্রেনটা কেমন দেখবো, কারণ দুরন্ত এক্সপ্রেসে 3900 টাকা থার্ড এসি, নর্মাল স্লিপারে হচ্ছে আপনার 1500 থেকে 1700 টাকা, সবার সামর্থ্য থাকে না। তো তাদের খবর দেওয়ার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করলাম এবং এই ট্রেনে সফর করব আজকে। ফার্স্টেই বলে দিই, 4 ঘন্টা ওখানে আপনার লেট ট্রেন, তার মধ্যে কিন্তু এরপরে SMVB বেঙ্গালুরু যাওয়া অবধি ট্রেনের পরিষেবা এবং আপনার খাওয়া দাওয়া কী কী আছে না আছে সবটাই শেয়ার করব। ফার্স্ট একটা কথা বলে দিই, এই ট্রেনে কিন্তু কোনো রকম প্যান্ট্রি কার নেই, তাই যারা যারা ব্যাঙ্গালুরু যাবেন ভাবছেন এই ট্রেনে, তারা কিন্তু বাড়ি থেকে প্রথম দিনের খাবারটা নিয়ে আসবেন। নেক্সট দিনের খাবারটা আপনি যেহেতু সন্ধ্যা 7:25-এ SMVT বেঙ্গালুরুতে নামবেন, সেই হিসেবে আপনি দুপুরের খাবারটা ওদের প্যান্ট্রি কার থেকেও নিতে পারেন, খাবার বিক্রি করতে ওঠে, বা আপনি অনলাইনেও কিন্তু নিতে পারেন। এই দেখুন বিকেল 5টা, অর্থাৎ 4.5 ঘন্টা হয়ে গেল, ট্রেন কিন্তু এখনও তার নিজের জায়গায় দাঁড়িয়ে, হাওড়া স্টেশন থেকে কিন্তু এখনও ছাড়েনি, অর্থাৎ 5 ঘন্টা। তারপর হঠাৎ কানে বাজলো হর্ন, বাজছে বিকেল 5:22, আমাদের ট্রেন ছাড়লো, অর্থাৎ 12:30 থেকে 6 ঘন্টা লেটে ছাড়লো। ট্রেনে উঠে কিন্তু একটা লোকাল যে IRCTC-র দাদারা ওঠেন তাদের কাছ থেকে একটা চা নিলাম। চা খেতে খেতে ভাবছিলাম যে ফার্স্ট টাইমের ব্যাড এক্সপিরিয়েন্স, প্রথমেই আমার সাথে দুর্ঘটনা ঘটলো হাওড়া স্টেশন, যেখানে কিনা 12:30টার ট্রেন ছাড়লো হচ্ছে বিকেল 5:22, আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে আপনার 5:29। যখন হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম আমরা ছেড়ে যাচ্ছি, তখন এটা মনে হচ্ছিল যে 6 ঘন্টা লেট ট্রেন ছেড়েছে ঠিক আছে, কিন্তু হয়তো এটা মেকআপ হয়ে যাবে। তো চলুন আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব, দেখব ট্রেনটা মেকআপ করছে না আরও লেটে আপনার SMVB Bengaluru স্টেশনে পৌঁছচ্ছে। যথারীতি কিন্তু আমরা আমাদের ট্রেন একসাথে বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশন ছেড়ে।
এই ট্রেনে কিন্তু আপনার খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। আপনার 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর কিন্তু এরকম আইআরসিটিসির যারা স্টাফ আছেন তারা কিন্তু খাবার দাবার যথারীতি পরিষেবা দিচ্ছে। আর এই ট্রেনে আপনি এরকম একটা কম্বল, মোটা কম্বল একজন শোয়ার পক্ষে যথেষ্ট। এবং তার সঙ্গে আপনি কী কী পাবেন দেখিয়ে দিচ্ছি। এই একটা উপরে শতরঞ্চি, আর এখানে একটা আপনার কম্বল, আর তার সাথে কিন্তু আপনার এরকম মোটা দুটো চাদর। এগুলো কিন্তু সবই আপনি এই ফেয়ারের মধ্যেই পেয়ে যাবেন। তো অসুবিধা কিছু নেই। ট্রেনটার ওভারঅল সব কিছু মোটামুটি 6 ঘন্টা লেটে ছেড়েছে, জানি না ব্যাঙ্গালোর কটায় পৌঁছবে, বাট ওভারঅল পরিষেবা সবটাই এখন এখানে কী কী দেবে না দেবে আপনাদের দেখিয়ে দিলাম। তারপর যেতে যেতে আরও বাকি কথা হবে। ঠিক সন্ধ্যা 6:20 টিটি চলে এসেছিলো আমাদের টিকিট চেক করতে। আর একটা কথা আপনাদের বলে দিই, ওয়েটিং লিস্টের টিকিট কিন্তু কম্পিউটারাইজ যদি হয় তাহলে কিন্তু অ্যালাউ করবে না, এটা আপনারা দেখে নেবেন। আর এখানে দেখুন এইরকম করে কিন্তু খাবার কোনো রকম অসুবিধা নেই, খাবার নিয়ে কোনো কথাই হবে না। ট্রেনটায় কিন্তু খাবার অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণে, মানে আপনার 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর স্ন্যাক্স, চকলেটস, খাবার সব কিছু টিপটপ। আর এটা হচ্ছে ট্রেনের বাইরের একটা ডাস্টবিন এবং বেসিন আছে, যেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমটা একবার দেখিয়ে দিই। এখানে বেসিন আছে, এখানে কল আছে, ট্যাপ আছে। বাথরুম মোটামুটি খুব ঝিকঝাক নয়, বাট যেহেতু সাপ্তাহিক ট্রেন তো সেই হিসেবে ট্রেনটা কিন্তু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ছিটকিনি দেওয়া আছে, এখানে নখ দেওয়া আছে, এখানে স্যানিটাইজার দেওয়া আছে। ওভারঅল কিন্তু মোটামুটি ভালো,
টিপটপ। কিন্তু বেসিনটা মোটামুটি চকচকে আছে, বেসিনটা খুবই ভালো। আর এখানে তোমার জানালা আছে, এটা তোমার এক্সস্ট আছে, আর এটা তোমার হচ্ছে প্রেস ফর ফলসের জন্য এখানে একটা হ্যান্ডেল আছে, ঠিক আছে। আর এখানে তোমার এখানে নিচে একটা কল আছে, মগ আছে, মোটামুটি কোমর বা প্যান যাই বলো, বেসিন কিন্তু ঝা চকচকে। এখানে একটা মিরর দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু স্মোকিং করলে এখানে তোমাদের অ্যালার্ট বাজবে, তো স্মোকিং কেউ করবে না। বাদ বাকি কিন্তু বাথরুমটা ফিটফাটি আছে।
তো ওভারঅল সবটাই ভালো। এখন বাজছে ঘড়িতে রাত 9:27। আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছলো হচ্ছে আপনার বালেশ্বর স্টেশন। এবার এখানে কিন্তু আমরা একটু টিফিন করব, কারণ এখানে প্যান্টিকারে খাবার কিনে খাবো না, কারণ বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম দুপুর এবং রাত দুবেলারই খাবার। তো যথারীতি কিন্তু বাবাকে নিয়ে খাবার খেতে বসে পড়লাম। সকালে ভাত আর একটু কষা ডিম নিয়ে এসেছিলাম, আর রাত্রেবেলায় শুকনো লুচি, সীতাভোগ, একটু তার সাথে মিষ্টি। কারণ এই খাবারগুলো যদি এভাবে আমি এনেছি বলেই ভালো আছে, বা আপনারাও আনার চেষ্টা করবেন, কারণ এই শুকনো খাবার বা ড্রাই খাবার আনলে রাত্রেবেলায় আপনাদেরকে কিন্তু পয়সা খরচ করে আর ট্রেনে খাবার খেতে হবে না। যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন ঘড়িতে বাজছে সকাল 10:04। তো ট্রেন কিন্তু যথারীতি কিন্তু এসে পৌঁছলো আপনার ভদ্রকের আগের স্টেশন। তো এখানে কিন্তু ট্রেন লেট ছিল 5 থেকে 5.5 ঘন্টা লেট। তো ট্রেন এখানে দাঁড়িয়ে আছে, জানি না কেন, বাট এখানে একটা জিনিস দেখলাম, ট্রেনটা কিন্তু এই অবধি আস্তে আস্তে 7 থেকে 8 বার দাঁড়িয়েছে, এবং এইভাবে দাঁড় করিয়ে করিয়ে প্রচুর সুপারফাস্ট মেল এক্সপ্রেসকে পাস করাচ্ছে। অলরেডি আরও 1 ঘন্টা লেট, জানি না ওখানে যাওয়ার পর SMVT ব্যাঙ্গালোরতে আমরা কটায় পৌঁছবো। চলুন বাকি সবটাই শেয়ার করছি। তো ট্রেন পাস করার পরে আমাদের ট্রেন যখন ছাড়লো তখন যথারীতি খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত প্রায় 11টা বেজে গেছে। তো আমি এখানে এখন শুয়ে পড়বো, কারণ শরীর টায়ার্ড আছে এবং ওদিকে 6 ঘন্টা লেট। চলুন শুয়ে পড়ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে কাল সকালবেলায়। গুড মর্নিং, সকাল 7:40। আর কাল রাত্রে আপনাদের সবটাই দেখিয়েছিলাম হাওড়া থেকে এখন অবধি। আর ঘুম থেকে আমি উঠেও গেছি, কারণ ট্রেনে জার্নিতে ঘুম হয় না, সেটা আপনারাও জানেন। তাই সকাল সকাল কিন্তু বাবা নিচে সাইড লোয়ার সিট নিয়েছিল আর আমি সাইড আপার, কারণ বাবার পায়ে প্রবলেম আছে। তো আমি রাত্রে এখানে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুমটা মোটামুটি ঠিকঠাক ছিল। বাবা চা অর্ডার করেছিল, চা খাবো বলে উঠলাম 7:25 বাজে। তো যথারীতি যখন ঘুম ভাঙলো তখন দেখলাম আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে বিশাখাপট্টনম স্টেশনে। এই বিশাখাপট্টনম স্টেশনটার মধ্যে অনেক ঘোরার জায়গা আছে, আমার ভিডিওতে আপলোড করা আছে, যেমন ভাইজ্যাক। এই বিশাখাপট্টনম স্টেশনে আপনাকে নামতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে রেস্টুরেন্ট থেকে খাবার পারচেস করতে পারেন, তো দেখেও নেবেন, যদি চান আপনারা কিনে খেতে পারেন। এখানে এখন দাঁড়াবে কিন্তু, এখানে বিশাখাপট্টনম থেকে দাঁড়াবে মাত্র 15 থেকে 20 মিনিট দাঁড়াবে। এমনিতেই ট্রেন ছিল 7 ঘন্টা লেট, আর তারপর ঘটলো আরও বড় বিপত্তি। আর এই যে ট্রেনটা, এটা হচ্ছে অমৃত ভারত, এটা বর্ধমানের উপর দিয়ে যায়। আমি ডিটেলস দিয়ে দেবো, আপনারা চাইলে বর্ধমান থেকেও কিন্তু ব্যাঙ্গালোর আসতে পারবেন। চলুন দেখিয়ে দিই বিপত্তিটা কী।
এইভাবে যেখান সেখানে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছিল, এইভাবে যেখানে সেখানে যখন তখন গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, মানে বাজে বাজে, মানে একদম বাজে সার্ভিস। মানে ট্রেনের ভেতরে যতটা পরিষ্কার, বাইরেটা তার টাইমিংয়ের অপরিষ্কারে ভর্তি। আমি অ্যাটলিস্ট কোনোদিন আর হামসফর এক্সপ্রেসে আসবো না। যদি আপনারা চান যে আমার মতন এরকম কষ্ট করবেন তাহলে আসবেন, আর না হলে অন্য ট্রেন বেছে নিন আপনাদের সুবিধা মতন। আমি যদি ব্যাঙ্গালোর যাই আর কোনোদিন হামসফর এক্সপ্রেসে যাব না, যাব না, যাব না। কাউকে যেতেও বারণ করে দেবো, হামসফর এক্সপ্রেসে যাব না কেউ। আমার এই প্রবলেমগুলো ফেস করবার পরে যদি আপনাদের মনে হয় হামসফর এক্সপ্রেসে যাবেন, তাহলে আপনারা জার্নি করতে পারেন, কোনো অসুবিধে নেই।
পরের দিন অর্থাৎ দিন 2, এরকম দুপুরবেলায় কিন্তু ওরা প্যান্টিকার থেকে খাবার তৈরি করে রেডি করে রেখেছে। আপনারা খাবার চাইলে এখান থেকে কিনে খেতে পারেন, আদারওয়াইজ অনলাইনেও অর্ডার করতে পারেন। কারণ ট্রেনের প্যান্টিকারের খাবার খুব একটা ভালো হয় না, দুরন্তর খাবারের তাও কোয়ালিটি থাকে, বাট নর্মাল ট্রেনের খাবার কিন্তু যথেষ্ট পরিমাণের ভালো কোয়ালিটির হয় না। তাই যদি আপনারা চান কম বাজেটের মধ্যে খাবার খাচ্ছেন তাহলে আপনারা এখান থেকেও নিতে পারেন, আদারওয়াইজ যে কোনো 10টা 12টা স্টেশন পরে আপনারা অনলাইনেও জোম্যাটো বা যে কোনো অনলাইন সার্ভের কাছ থেকেও কিন্তু আপনারা খাবার নিতে পারেন। যথারীতি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় এই সাফাই কর্মীরা কিন্তু তাদের কাজ যথেষ্ট ভালোভাবে করেছে, কারণ খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে আমার কোনো রকম অভিযোগ নেই। কারণ এই হামসফর এক্সপ্রেস সম্বন্ধে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন, টোটাল ভিডিওটার মধ্যে আমি সবটাই আপনাদের শেয়ার করব।
তারপর আপনারা ডিসিশান নেবেন যে আপনারা হামসফর এক্সপ্রেসে যাবেন। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নটাই বড় কথা নয়, কারণ হচ্ছে আমরা ব্যাঙ্গালোরে কিন্তু অনেক সময় অ্যাডভান্স ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাই, সেই রেটে ডাক্তার দেখাবো বলে। কিন্তু ট্রেনের টাইমটাও অনেক বড় ম্যাটার করে, কারণ ট্রেন যদি লেটে পৌঁছায় তাহলে কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে, সেই দিন আমরা ডাক্তার নাও দেখাতে পারি। তাই পরিষেবা ঝিকঝাকটা বড় ইম্পর্টেন্ট নয়, বড় ইম্পর্টেন্ট হচ্ছে ট্রেনের জার্নির টাইমটা। খাবারের মান কেমন হবে না হবে জানি না, তাই একটু রুটি আর পনিরের তরকারি অর্ডার করে দিয়েছিলাম, তাই সেটাই নিয়ে চলে এসেছি খেতে, কারণ কালকের খাবার কালকেই শেষ হয়ে গেছে, আজকে দুপুরে কী খাবো, তাই একটু পনির, চিলি পনির আর একটু রুটি অর্ডার দিয়েছিলাম, আর আমার কাল রাত্রে লুচি ছিল সেটা দিয়ে মিক্স করে মোটামুটি আজকে দুপুরের মধ্যে খাবারটা হয়ে যাবে। তো রাত অবধি দেখি এখনও ট্রেনের যা অবস্থা, 8 ঘন্টা ট্রেন লেট। তো যথারীতি ওইসব মন খারাপের কথা মাথা থেকে উড়িয়ে দিয়ে দুপুরের খাবারটা ভালোভাবেই সেরে নিলাম। এই যে কাল রাত্রে লুচি ছিল এবং তার সাথে পনিরের তরকারি আর 3টে রুটি টাটকা নিয়ে নিয়েছিলাম অনলাইন থেকে, মাত্র নিয়েছিল 160 টাকা। তো খাওয়া দাওয়া করে নিই, করে নেওয়ার পর দেখবো ট্রেন আজ সন্ধ্যা 7টায় ঠিক টাইমে পৌঁছচ্ছে না কতক্ষণ লেট করছে, সবটাই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। দেখতে থাকুন কন্টিনিউ। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। রাত হয়ে গেছে, এবার একটু শুয়ে পড়বো, কারণ সকাল এখনও পর্যন্ত রাত হয়নি, সরি সন্ধ্যা হয়ে গেছে, এখনও পর্যন্ত ট্রেন ঢোকেনি। আশা করছি না আজকে আর ট্রেন ঢুকবে। এখন বাজছে ঘড়িতে রাত 9:20, অর্থাৎ প্রায় 8 ঘন্টা আমাদের ট্রেন লেট। ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়ে কী করব, যখন ঘুম ভাঙলো ভোর 5:30, আমাদের স্টেশন বেঙ্গালুরুতে এসে পৌঁছলো আমাদের ট্রেন, অর্থাৎ 11 ঘন্টা লেট। এরপরে আপনারা ঠিক করবেন যে আপনারা এই ট্রেনে আসবেন কিনা। পরে যেটুকু খবর পেলাম ট্রেনের পরিষেবা যথেষ্ট ভালো, কিন্তু ট্রেনের টাইম কিন্তু ঠিকঠাক নেই। চলুন এবার দেখিয়ে দিই বেঙ্গালুরু স্টেশন থেকে আপনারা হোটেল পৌঁছবেন কিভাবে।
32 ঘন্টা আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট এই স্টেশন থেকে কীভাবে বেরোবে তোমরা, একটু ব্যাক সাইডে চলে আসবে। ব্যাক সাইডে চলে আসলে কিন্তু এখানে একটা আন্ডারগ্রাউন্ড আছে। এই বেসমেন্টটা দিয়ে গেলে কী হবে, তোমাদের সিঁড়ি দিয়ে নামতে যাদের কষ্ট হয় তারা কিন্তু নামতে হবে না, তারা এই নর্মাল জায়গাটা থেকে নামতে পারবে। তো পেছন দিকে একটু যদি চলে আসে এরকম বেসমেন্ট আছে।
যাদের যাদের পায়ের সমস্যা আছে তারা একদম চিন্তা করবেন না, কারণ SMVB বেঙ্গালুরুর এই আন্ডারপাস দিয়ে যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন সেই বাস স্ট্যান্ড বাইরে বা অটো স্ট্যান্ড। তাই কোনো রকম চিন্তা করবেন না।
বেঙ্গালুরু স্টেশনের এই পরিষেবাটা আমি যতবার আসি ততবার কিন্তু আমার মন কেড়ে নেয়। যারা যারা বাংলাদেশ থেকে বা পশ্চিমবঙ্গ থেকে ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে আসবেন কোনো চিন্তা করবেন না, আমার সব রকম ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন। যদি কোনো রকম অসুবিধে হয় আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, উইদিন 24 আওয়ার্স আমি কিন্তু আপনাদের রিপ্লাই দেবই, যদি কোনো রকম বিপজ্জনক ঘটনা না ঘটে থাকে। চলুন আপনাদের বাকিটা দেখিয়ে দিচ্ছি স্টেশনের বাইরে গিয়ে।
এই দেখো এখানে লেখা আছে এক্সিস্ট, 1 নম্বর প্ল্যাটফর্মে এটা হচ্ছে এক্সিস্ট। আর এদিকে একটা হচ্ছে তোমার শর্টকাট রাস্তা আছে, এই যে এই শর্টকাট রাস্তাটা দিয়ে আমরা বেরোবো, আদারওয়াইজ সামনে দিয়ে বেরোতে পারবো। এই যে এখানে বেরিয়ে দেখবে এখানে একটা ছাউনি আছে, এখান থেকে বেরোলেই তোমার এখান থেকে যে সরকারি বাসগুলো ছাড়ে, এই সরকারি বাসগুলো চেপেও তোমরা যেতে পারবে, কোনো অসুবিধা নেই। এই যে এখানে সরকারি বাসগুলো দেখো ছাড়ছে, সব সরকারি বাস ছাড়ছে। আর ওই দিকটায় চাইলে তোমরা ওইদিকে অটো স্ট্যান্ড আছে, অটো করে কিন্তু যেতে পারো। দেখো ওইদিকে পুরো অটো স্ট্যান্ড, এখানটায় পুরো তোমার অটো স্ট্যান্ড আছে।
এখন বাজছে ঘড়িতে সকাল 6টা। আর বেঙ্গালুরু স্টেশনের এই ডিজাইন এবং এই লাইটিংটা আমার প্রত্যেকবার মন করে। আপনারা যারা প্রথমবার আসবেন দেখবেন এইখানে দাঁড়ালে কিন্তু আপনাদের সারাদিনের জার্নির টায়ার্ডনেসটা কিন্তু আপনারা ভুলে যাবেন। I love Bengaluru. হ্যাঁ, এখানে সরকারি বাস আছে, অটো আছে, ট্যাক্সি আছে, আপনারা সমস্তটাই কিন্তু কন্ট্যাক্ট করে উঠবেন। আমরা আমাদের এই চার চাকা ভাড়া করেছিলাম, এই চার চাকার নাম্বার ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমার নাম বলবেন, ওরা আপনাকে ঠিক গাইড করবে এবং ঠিক হোটেলে পৌঁছে দেবে। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব, যে রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে বাকি কথা হবে। এবং এই বেঙ্গালুরু স্টেশন থেকে আমাদের হোটেল লাগবে কিন্তু প্রায় আপনার 1 ঘন্টা, কারণ আমরা এবার যাচ্ছি সেই ডাক্তার দেবী শেট্টির নারায়ণা হৃদয়ালয়া, যেটা বেঙ্গালুরু স্টেশন থেকে নারায়ণা হসপিটাল অর্থাৎ বোম্মসান্দ্রা যে জায়গাটা, টাইম লাগবে প্রায় 40 থেকে 45 মিনিট আর কিলোমিটার 30 কিলোমিটার রাস্তা আমরা এখন জার্নি করব। জার্নি করে কিন্তু আপনাদের সাথে দেখা হবে আবার সেই হোটেলে গিয়ে। চলুন, আর এই ব্যাঙ্গালোর স্টেশনের এই মেন রোড থেকে বেরিয়েই বাঁদিকে যখন আমরা টার্ন নেব, এই টার্ন নেওয়ার পথে একটা সুন্দর চায়ের দোকান আছে। এই চায়ের দোকানটায় কিন্তু আমি প্রত্যেকবার এসে চা খাই, কারণ খুব ভালো চা বানায়। চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই। আর চায়ের দোকানটায় যারা যারা চা খাবেন কেমন লাগলো অবশ্যই আমার কথা শুনে চা খেয়ে আমার এই ভিডিওতেই জানাবেন কেমন লাগলো এই চায়ের দোকানের চাটা।
আলটিমেট তোমার মোটামুটি 29 ঘন্টার জায়গায় আলটিমেট এসে পৌঁছলাম তোমার প্রায় 36 ঘন্টা। তো ওখান থেকে ওই যে ওদিকে দেখালাম তোমাদের স্টেশন থেকে, ওখান থেকে আমরা বেরিয়েছিলাম। বেরিয়ে এই চায়ের দোকানটা আমরা চা খাই প্রত্যেকবার এসে। দেখো পেতলের জারে করে চা করে, দারুণ খেতে লাগে, দারুণ অসাধারণ চা। যে আলটিমেট এখানে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে এবার এখান থেকে তোমার যাবো হচ্ছে আমরা নারায়ণা যে হসপিটাল, সেই সামনে হোটেলে যাব। কোন দিক দিয়ে যাচ্ছি, কত টাকা ভাড়া, গাড়ির ড্রাইভারের নাম্বার আমি দিয়ে দেবো। চলো দেখিয়ে দিই তোমাদের কোন রাস্তা দিয়ে যাবে এবং গাড়ি অটো সব তো দেখিয়ে দিলাম। বাকি কথা চলো হোটেলে পৌঁছেই, হোটেলে পৌঁছে বলে দেবো হোটেল কী নিলাম আমরা, না নিলাম, কী রেন্ট আছে না আছে, সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো চলো তোমাদের সাথে যাই, যে কী হবে কী আছে না আছে সবটাই শেয়ার করবো। বাট প্রচুর টায়ার্ড লাগছে, এখন হোটেলে যাবো, হোটেলে যেয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ঠিক আছে? আর চলো, আর এই যে গাড়িটা আছে, এই গাড়িটা আমার একটা বন্ধুর গাড়ি। তো গাড়ির নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা চাইলে যোগাযোগ করে নেবে। তো অলরেডি কিন্তু আমরা ব্যাঙ্গালোর পৌঁছে গেছি এবং ব্যাঙ্গালোরে এলাম প্রচুর ধকল সহ্য করে, কারণ কালকে 7:30টায় নামার কথা ছিল, বাট ট্রেন আজকে সকালবেলা নেমেছে, প্রায় 11 ঘন্টা লেট। তো বুঝতেই পারছো শরীর পুরো টায়ার্ড। আজকে আমার ডাক্তার দেখানো অ্যাপয়েন্টমেন্টটা নেই, ভাগ্যিস একদিন গ্যাপ দিয়ে নিয়েছিলাম। আগামীকাল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে সকাল 10টায়, ডাক্তার দেবী শেট্টি, যেটা ব্যাঙ্গালোরের নারায়ণার হসপিটাল, যেটা হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে বড় হার্টের স্পেশাল হসপিটাল, যেটা ডাক্তার দেবী শেট্টি। তোমরা অনেকেই নাম শুনেছো, এশিয়ার 1 নম্বর হার্টের ডাক্তার। তো ওনার কাছে বাবার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে কাল সকাল 10টার সময়। তো যথারীতি কিন্তু আমরা হোটেলে পৌঁছে গেছি, আর প্রচণ্ড টায়ার্ড, আজকে একটু ফ্রেশ হয়ে এখন বাজার যাব। আর এই হোটেলটা আমরা নিয়েছি, দেখো এই হোটেলটা কিন্তু আমরা নিয়েছি, হোটেলটা বেশ বড়, ঠিক আছে। আর আমাদের এই নিচতলার এইখানের এই রুমটা নিয়েছি। তো এখান থেকে বেরিয়ে এখন যাব আমরা হচ্ছে লোকাল বাজারে। তো লোকাল বাজারে যাব, তো ওখানের বাজার করব, এখান থেকে বাজার কতটা তোমাদেরকে দেখাবো। আর তারপর আস্তে আস্তে করে কিন্তু আমি আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও তোমরা পাবে, স্টেপ বাই স্টেপ তোমরা লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। চলো তোমাদেরকে একবার বাজারটা দেখিয়ে দিই এখান থেকে কতটা দূর বাজার। এ দেখো এটা হোটেল।
হ্যাঁ, এটাই সেই দেবী প্রসাদ শেট্টি, এশিয়ার 1 নম্বর হার্টের ডাক্তার, যেটা অবস্থিত বেঙ্গালুরুর বোম্মাসান্দ্রাপুরে। এই দেবী শেট্টি নারায়ণা হৃদয়ালয়ে আমি কাল সকালবেলায় যাব, যে কিন্তু এখানে কি নিয়ম আছে, কিভাবে আপনারা আসবেন, ডাক্তার দেবী শেট্টিকে আপনারা কীভাবে ডাক্তার দেখাবেন, সবটাই শেয়ার করব এর পরের ভিডিওতে। তাই আমার এই ভিডিও জার্নির ভিডিওটা হাওড়া থেকে SMVT কার কার ভালো লাগলো জানাবেন, এবং তথ্য পেয়ে যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে কিন্তু আমি আরও এগিয়ে যাব, তাই আপনারা পাশে থাকলে কিন্তু আমরা আরও এগিয়ে যাব। তাই চলুন দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে।